তো আমি ব্যাংকে ঢুকে ব্যাংকের কর্মকর্তাকে বললাম যে আমার hamster kombat থেকে টাকা আসার কথা, দেখেন তো টাকা আসছে নাকি। ওরা আমাকে বললো যে হ্যাঁ আপনার টাকা আসছে।
এখন মোটামুটি মানি ব্যাগটা একটু গরম আছে। সো ফাইনালি আজকে ছাব্বিশ তারিখ, আর আপনারা সকলেই জানেন যে ছাব্বিশ তারিখে hamster kombat তার টাকা পেমেন্ট করে দেবে। তো আপনারা যারা যারা হ্যামস্টার কম্বাটে গেম খেলেছেন সবাই টাকা পেয়েছেন, এটা আমি নিশ্চিত জানি। তো সবাই আমার সাথেই থাকেন, আমি এখন যাব ব্যাংকে, দেখেন আমি কত টাকা পেলাম, কীভাবে পেলাম, সব বিস্তারিত জানানো হবে, সাথেই থাকুন।
সো বর্তমানে আমার মানি ব্যাগের অবস্থা দেখেন, জানি যে আমি ছাব্বিশ তারিখে পেমেন্ট পাবো, এর লেগে ওরা যারা টাকা খরচ করছে এই কদিন। সো মানি ব্যাগের বর্তমান অবস্থা এটা। অবশেষে আমি ব্যাংকের উদ্দেশ্যে বের হলাম। আজকে আর মোটর সাইকেল নিয়ে বের হতে পারলাম না, কারণ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, প্রচুর বৃষ্টি, কাদা। তো আমি চিন্তা করছি যে আমি অটোতে যাবো। অবশেষে আমি বাজারে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এমনকি আমাদের বাজারে রাস্তার কাজ চলতেছে। এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী বাজার। তো এখানে আ করছে, মানে আমরা তাকে কুশল বলি। বৃষ্টির মধ্যে আসলেও দেখতে খুব ভালোই লাগছে। অবশেষে আমি আমার ব্যাংকের সামনে চলে আসছি। তো দেখেন আমার সাথে থাকেন, আমি এখন ব্যাংকের ভিতরে ঢুকবো। তো আমি ব্যাংকে ঢুকে ব্যাংকের কর্মকর্তাকে বললাম যে আমার hamster kombat থেকে টাকা আসার কথা, দেখেন তো টাকা আসছে নাকি। ওরা আমাকে বললো যে হ্যাঁ আপনার টাকা আসছে। তো ফাইনালি আমি হচ্ছে আমার টাকা তুলতেছি, এর লেগে ফিঙ্গার দিয়ে কনফার্ম করলাম এবং কি আমার টাকা একটু পর ক্যাশ কাউন্টার থেকে আমার টাকা সব আমাকে বুঝিয়ে দিবে। অবশেষে আমাকে ক্যাশ কাউন্টার থেকে টাকা হলো এবং কি আমার সিগনেচার করে দিলাম। একটু পরে আমার টাকা আমাকে বুঝাই দিবে।
এই যে দেখেন আমি ব্যাংকে গেছিলাম, ঠিক আছে, হ্যামস্টারের পেমেন্ট পেলাম। এখন মোটামুটি মানি ব্যাগটা একটু গরম আছে, ঠিক আছে। আপনারা কি পাইছেন সবাই? তো আপনারা কি ভাবছেন সত্যি আমি hamster kombat থেকে টাকা পেলাম? আরে না রে ভাই, এই যে নিজের উচিত ব্যাংক অ্যাকাউন্ট থেকে চলার জন্য টাকা উঠিয়ে নিয়ে আসলাম হাত খরচে, ঠিক আছে। কোনো হ্যামস্টার কাউরে টাকা দেয় নাই, এগুলো টোটালি একটা ফেক। আর আপনারা এগুলো নিয়ে যা তা শুরু করে দিয়েছিলেন ফেসবুকে। ধরুন।